আটচল্লিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে যে হাদিসটি এনেছেন ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ, عن أبي أمارة البراء بن عازب رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم يا فلان إذا أويت إلى فراشك فقل اللهم أسلمت نفسي إليك ووجهت وجهي إليك وفوضت أمري إليك وألجأت ظهري إليك رغبة ورهبة إليك لا ملجأ ولا منجا منك إلا إليك آمنت بكتابك الذي أنزل ونبيك الذي في من ليلتك مت على الفطرة وإن أصبحت أصبحت خيرا। আবার এই হাদিসটির মধ্যেই আরেক রেওয়াতে পারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা আতাইতা মাতজা সুম্মা ইত্তাজি আলা শিককাল আইমান ওয়াকুল ওয়া যাকারা নাহওয়াহু। এই হাদিসটিতে খুব সুন্দর একটি হাদিস, যে আমলি হাদিস, মানে আমল করা। আমরা ঘুমের মধ্যে যখন নাকি ঘুমাতে যাব, ঘুমের একটা আমল হলো যে হাদিসে পাওয়া যায় বলেছে যে আমি যখন ঘুমাতে যাই, যখন আমরা যেন আমরা উজু করে ঘুমাই, এটা সুন্নতি কাজ। কি করা?
উজু করে ঘুমানো,
যেভাবে নাকি নামাজের জন্য উজু করি, ঘুমের আগে কি উজু করে ঘুমাতে যাওয়া, এটাকে সুন্নত। আরেকটি সুন্নত হলো যে ডাইন দিকে কাঁধ হয়ে শোয়া, ডাইন দিকে কাঁধ হয়ে শোয়া, এটা হলো একটা সুন্নত, যে উজু করা এবং কি
শোয়া, ডান কাঁধে শোয়া,
ডান দিকে ডান দিকে ডান কাঁধেও শোয়া। আবার আমরা যে সমস্ত জিকির আছে ওই জিকিরগুলো করার পরে এই দোয়াটা যেন লাস্টে করি। এখানে হাদিস লাস্টে বলতেছে ওয়াজআলহুন্না আখিরা মা তাকুল, যে এই দোয়া, ঘুমের যে সমস্ত দোয়া আছে ওই সমস্ত দোয়া লাস্টে যেন এই দোয়াটি করি আমরা। আমরা জানতে পারলাম ঘুমের সময় একটা দোয়া, একটা কি কাজ,
উজু করে ঘুমাতে যাওয়া,
উজু করে শোয়া। আরেকটা কাজ
ডান দিকে কাত হয়ে শোয়া।
আরেকটা কাজ
যত দোয়া আছে ওই দোয়া শেষে এই দোয়াটা।
দোয়াটা যেমন ধরেন কি কি, যেমন একটা দোয়া হলো সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়লে কি সওয়াব, যে আপনার ঘরে কাজের মানুষ দরকার পড়বে না।
আরেকটা কাজ হলো যেমন ধরেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা পড়া। আবার আরেকটা কাজ হলো যে আয়াতুল কুরসি পড়া, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। বিভিন্ন দোয়া আছে, তার মধ্যে এই দোয়াটা আবার সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস পড়ে কি করা, পু দিয়ে পুরা গায়ে
শরীর বন্ধ করা।
মুসা তিনবার করা। কয়বার করা? তিনবার।
সূরাতুল কাফ,
সূরাতুল আপনার সূরাতুল মুলক পড়া, তারপর সূরাতুল সাজদা পড়া, এগুলো সব হলো আপনার বাকারা তিনটা, আমানতু আমান রাসূল বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন, এগুলো অনেকগুলো দোয়া আছে।
বাকারা শেষ।
তার মধ্যে এই দোয়াটা লাস্টে করা, এই দোয়াটা লাস্টে করা, এই দোয়াটা খুব সুন্দর যে আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইক, হে আল্লাহ আমি আমার নাফসকে আপনার কাছে আত্মসমর্পণ করলাম। ওয়া ওয়াজ্জাহাতু ওয়াজহি ইলাইকা, এবং আমার চেহারাকে আপনার দিকে ফিরিয়ে নিলাম। ওয়াফাওয়াতু আমরি ইলাইকা, আমার যত ব্যাপার যত কিছু আছে সব কিছু আপনার কাছে আমি আত্মসমর্পণ করলাম। ওয়া আলজাতু যহরি ইলাইকা, এবং আমার পিঠ আপনার কাছে লেগিয়ে দিলাম, মানে আমি আপনার সাথে আছি, আপনি যেরকম চালাবেন আমি এরকম চলবো। রাগবাতান ওয়া রাহবাতান ইলাইক, এগুলো সব কাজ করতেছি আমি আপনার আযাবকে ভয় করে এবং আপনার জান্নাতের আশা করে।
এবং রহমত
লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক, কোনো আশ্রয়ের জায়গা নেই এবং কোনো বাঁচার জায়গা নেই একমাত্র আপনার কাছে ছাড়া। কোনো বাঁচার জায়গা আছে একমাত্র কার কাছে? আল্লাহ সুবহানাহু কাছে। এবং আমি ঈমান এনেছি আপনি যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের উপরে কি আমি ঈমান এনেছি।
ঈমান এনেছে,
ওয়া নাবিয়্যাকাল্লাযী আরসালত, এবং যেই নবী আপনি প্রেরণ করেছেন ওই নবীর উপরে আমি কি ঈমান এনেছি।
প্রেরণ করেছে, ঈমান এনেছে।
ঠিক আছে, এগুলো যে বলবে এগুলো আমরা ইনশাআল্লাহ আগামী ভয়েস পাঠিয়ে দিব, সবাই এটা মুখস্থ শোনা শোনাবেন। খুব সুন্দর একটা দোয়া। আল্লাহুম্মা, প্রথমে আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা ওয়া আলজাতু যহরি ইলাইকা রাগবাতান ওয়া রাহবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া নাবিয়্যিকা আল্লাযী লাযী আরসালতা।
এলাই এলাই
তো এগুলো যে বলবে, বলতেছে ফাইন্নাকা ইন মিত্তা মিন লাইলাতিকা মিত্তা আলাল ফিতরাহ, তুমি যদি এই দোয়া পড়ে ঘুমাও এবং তোমার ওই ঘুমেই তোমার মৃত্যু হয়, মানে কত হাজার হাজার ভাইরা আছে না যে মৃত্যু কখন হয়েছে? ঘুমেই মৃত্যু হয়েছে। অনেক আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেক।
মানে সৌদি আরবের মধ্যে দেখেছি অনেক প্রবাসী ভাইয়ের এরকম হয়েছে, জোয়ান বুড়া লাগে না, জোয়ানরাই, ঠিক আছে, মানে ঘুমাইছে, এইটাই তার লাস্ট ঘুম। তো বলছে কেউ যদি এই দোয়াটা পরে ঘুমায় তাহলে সেই তার মৃত্যুটা ফিতরাতের উপরে, মানে ইসলামের উপরে তার মৃত্যুটা হবে।
সুবহানাল্লাহ।
এবং যদি একান্ত মৃত্যু না হয়, সকাল হয়ে যায়, মৃত্যু হয় না, তাহলে আপনার সকালটাও বলতেছে ওয়াইন আসবাহতা আসাবতা খাইরা, যদি তুমি সকাল হয়ে যায় মৃত্যু হয়নি, তাহলে তুমি তোমার সকালটি কল্যাণময় হবে।
সুবহানাল্লাহ।
তাহলে বাঁচলেও ফায়দা, মরলেও ফায়দা।
ফায়দা।
সেজন্য ভাইরা এই দোয়াটা কিন্তু আমাদের লাস্টে দোয়াটা থাকে, সব জিকির করার পরে লাস্টে কি দোয়াটা থাকবে? এই দোয়াটা থাকবে। তো আমরা আজকে আমাদের এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে যে ভরসা, এই ভরসা নিয়ে এই দোয়াটা কি, আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইক, আমি আত্মসমর্পণ করে আল্লাহর উপর ভরসা করেছি।
আসলামতু নাফসি ইলাইক।
আমাদের এই পুরো জীবনটা কি আল্লাহর উপর ভরসা। সেজন্য ঘুমের দোয়াটা, যে সমস্ত দোয়া আছে দেখবেন যে তার মধ্যে একটা দোয়া আছে আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা বিসমিকা আহইয়া ওয়া আমুত, আমুত ওয়া আহইয়া, মানে আমি আমার মৃত্যু এবং আমার জীবন সব তোমার নামের উপরে। কারণ ঘুমটাই হলো কি ছোট মৃত্যু, ঘুমটাই ছোট মৃত্যু। তো আমরা আজকে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ভরসার কথা বলা হয়েছে তার মধ্যে একটি আমরা প্র্যাকটিক্যাল একটা আমরা কাজ জানতে পেরেছি। আরও আমরা ইনশাআল্লাহ আরও দুইটি হাদিস জানবো, সেখানের মধ্যেও এভাবে প্র্যাকটিক্যাল কিছু কাজ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যে সমস্ত হাদিস জেনেছি ওই সমস্ত হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।